এই ভাষা আন্দোলন করে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করেছি, কিন্তু দুঃখের বিষয় হলো দীর্ঘ প্রক্রিয়ার ভিতর থেকে আমরা এই ভাষাকে, আমাদের যে সংস্কৃতির বিভিন্ন অঙ্গ রয়েছেন কিংবা যে শাখা প্রশাখা রয়েছে, আমাদের গান, আমাদের নাটক, আমাদের সিনেমা, সেখানে সেই বাংলা ভাষাটা কিছুটা আমি মনে করি ডিস্টর্টেড হয়েছে। আমাদের সবাই উচিত হবে, আমার একটা রাজনৈতিক দলের প্রতি আহ্বান থাকবে যে আমরা যেন আমাদের সেই যে ভাষা, বাংলা ভাষার যে একটা মিষ্টি মধুর একটা উপস্থাপনা রয়েছে, সেই বিষয়টিকে আমরা আবার পুনরুদ্ধার করতে পারি। আমাদের গানে, আমাদের সিনেমায়, আমাদের নাটকে সেই শুদ্ধ বাংলা ভাষা প্রচলিত হোক, এটাই আমি কামনা করি।